আপনি আমি যা কিছু করি রাতের অন্ধকারে দিনের আলোয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন একদল মানুষকে ডান হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে। ও মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ বললেন কিয়ামতের মাঠে একদল লোককে ডান হাতে আমল দিয়ে দেওয়া হবে। তাদেরকে বলা হবে ইকরা কিতাবাকা, please take your book and read it, নাও তোমার বই আর তুমি পড়তে শুরু করে দাও। যারা ডান হাতে আমল নামা পাবে তারা পড়তে শুরু করবে, আনন্দ উল্লাস শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাদের হিসাবকে সহজ করা হবে। তার মানে তাদেরকে বিনা হিসেবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি। এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে আর এক দল লোককে বাম হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে। ও মুসলমান ভাইরা, আপনি বাম হাত পেতে দিবেন আর আমলনামা দিয়ে দেওয়া ব্যাপারটা এমন নয়। আপনার হাতকে লম্বা করা হবে, টেনে টেনে লম্বা করে পিছন দিকে নিয়ে যাওয়া হবে। এবার আপনার কলিজাটা ভেদ করে এবার বাম হাতটা আপনার দিয়ে নেওয়া হবে। নিয়ে নেওয়ার পরে এবার আপনার আমলনামা বাম হাতে দিয়ে দেওয়া হবে। এবার বলা হবে ইকরা কিতাবাকা, এই নাও তোমার বই, তুমি পড়তে শুরু করে দাও, জীবনে কি কাজ করেছো। এবার আমার মুসলমান ভাইরা, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, যারা দুনিয়াতে সুদ খেয়েছে, যারা দুনিয়াতে ঘুষ খেয়েছে, পরনিন্দা করেছে, গীবত করেছে, এবার তারা পড়তে শুরু করবে আর বলবে ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি এমন একটা কিতাব আজকে আমাকে পড়তে দেওয়া হলো, আমার জীবনের বড় গুনাহ বাদ পড়ে নাই, আমার জীবনের ছোট গুনাহ বাদ পড়ে নাই। চায়ের দোকানে বসে বসে মানুষের গীবত করেছি, রাতের অন্ধকারে জেনা করেছি, রাতের অন্ধকারে অন্য মানুষের হক নষ্ট করেছি, চুরি করেছি, সব গুনাহগুলোকে এখানে আল্লাহ তুলে ধরেছেন। এবার আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করবে, আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলোকে তোমরা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর ফেরেশতারা ওই সমস্ত বান্দারা যারা গীবত করেছে, যারা পরনিন্দা করেছে, যারা নামাজ পড়ে নাই, যারা সুদ খেয়েছে, যারা ঘুষ খেয়েছে, তারা আমলনামা দেখে লজ্জিত হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে এবার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, যদি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে চান তাহলে আপনাকে অনর্থক কোনো কথা, অনর্থক কোনো কাজ আপনাকে করা যাবে না। তাহলে এক নম্বরে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারীদের এক নম্বরে যে কাজ সেটি হচ্ছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বরে তার অনর্থক কোনো কথা, অনর্থক কোনো কাজ একজন জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবে তারা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার মুসলমান ভাইরা, তিন নাম্বার জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারীদের গুণাবলী আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারীদের তিন নাম্বার গুণাবলী হলো আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে, তাদেরকে অর্থ দিয়েছে, যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে তারা যাকাত দিবে, নিজে যাকাত দিবে এবং পরকালে পরকালের মুক্তি থেকে বাঁচা, আযাব থেকে বাঁচার জন্য নিজে যাকাত দিবে এবং সমাজের অন্য মানুষদেরকেও যাকাত আদায়ের জন্য উৎসাহ প্রদান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার মুসলমান ভাইয়েরা, আমরা দুনিয়াতে আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে এই সম্পদের যাকাত যদি আমরা না দিই, এই সম্পদগুলো কিয়ামতের মাঠে আল্লাহ নবী বললেন ওই সম্পদগুলো সাপ আকার ধারণ করে সাপ হয়ে আল্লাহ রব্বুল আলামিন হাবিব বললেন ওই সম্পদগুলো প্রত্যেকটা যারা যাকাত দেয় নাই, যারা দান করে নাই, তাদের চলের উপরে দংশন করতে থাকবে আর বলতে থাকবে দুনিয়াতে আমি তোমার সেই সম্পদ, যে সম্পদ তুমি গচ্ছিত রেখেছিলে দান করো নাই, তুমি যাকাত দাও নাই, ওই সাপ হয়ে ওই সম্পদটা আপনাকে দংশন করতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিসুন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা দান করবে না, যারা যাকাত দিবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই সম্পদগুলোকে জাহান্নামের আগুন দ্বারা গরম করা হবে, উত্তপ্ত লাল টকটকে করা হবে। এবার তাদেরকে পিঠের মধ্যে সেকা দেওয়া হবে, এবার তাদের কপালের মধ্যে সেকা দেওয়া হবে, তাদের পাঁজরের মধ্যে সেকা দেওয়া হবে। আর আল্লাহর ফেরেশতারা বলবে এই সম্পদগুলো তোমরা দুনিয়াতে গচ্ছিত করেছিলা, যাকাত দাও নাই, দান করো নাই, এই আযাবটা আজকে তোমরা, এই সম্পদের আযাবটা তোমরা আজকে গ্রহণ করো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আপনার যে সম্পদ আপনি যাকাত না দিয়ে আপনি নিজের সম্পদ বলে আপনি গচ্ছিত রাখছেন, এই সম্পদগুলোকে আল্লাহ আগুনে পুড়িয়ে আপনার পিঠে, আপনার কপালে, আপনার পাজরে সেক দিতে থাকবে, আর ফেরেশতারা বলতে থাকবে এই সম্পদগুলো তোমার সেই সম্পদ যে সম্পদ তুমি দুনিয়াতে গচ্ছিত করে রেখেছিলা, যে সম্পদে তুমি যাকাত দাও না। জোরে বলেন নাউযুবিল্লাহ। এর জন্য প্রিয় ভাইয়েরা, যদি আমরা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হতে চাই তাহলে তিন নাম্বার আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। তাহলে এক নাম্বারে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, দুই নাম্বারে আমাদেরকে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ করা যাবে না, তিন নাম্বারে আমাদেরকে যাদের সম্পদ আল্লাহ দিয়েছে তাদেরকে অবশ্যই যে রমজান মাস আসছে আমরা হিসেব করে আমাদের সম্পদের যাকাতটা আমরা সুন্দর করে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। তাহলে এটা তিন নাম্বার গুণাবলী। এবার চার নাম্বারে খুবই গুরুত্বপূর্ণ, এটা যুবকদের জন্য এবং যারা বিবাহিত আছেন তাদের জন্য এই চার নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে এবার মনোযোগ দেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারীদের এক নাম্বার গুণ হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সুন্দরভাবে, দুই নম্বরে তারা অনর্থক কাজকর্ম কথাবার্তা বলবে না, তিন নম্বরে তারা যাকাত দিবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার গোলামেরা, তোমরা এই আমলগুলো করার পাশাপাশি তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা, তোমরা জেনা করবা না, ব্যভিচার করবা না। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারে, আমি বিশ্ব নবী তার জন্য জান্নাতে যাওয়ার জামিনদার হয়ে যাব। এক নম্বরে দুই সোয়ালের মাঝখানে জিহ্বার যদি হেফাজত করতে পারে, আর দুই পায়ের মাঝখানে দুই উরুর মাঝখানে লজ্জাস্থানে যদি হেফাজত করতে পারে, এই দুইটা জিনিসের জামিনদার যদি আমার কাছে দিতে পারে, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তাদের জন্য জান্নাতে যাওয়ার জামিনদার হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে মুসলমানদের মধ্যে পরকীয়া, হারাম সম্পর্ক, জেনা এবং ব্যভিচার আজকে মুসলমানদের মধ্যে দিন দিন বেড়েই চলছে। কথা বলেন ঠিক কিনা? অনেক পুরুষ আছে ঘরে স্ত্রী রেখে অন্য মহিলার দিকে নজর দেয়, নিজের ঘরে স্ত্রী রেখে অন্য মহিলার সঙ্গে পরকীয়া করে। এরকম পুরুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? আবার অনেক বোনেরা আছে দেখবেন ঘরে স্বামী রেখে মোবাইল ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে তারা অন্য পরপুরুষের সঙ্গে গল্প করে, অন্য পরপুরুষের সঙ্গে তারা পরকীয়ায় লিপ্ত হয়, অন্য পরপুরুষের সঙ্গে তারা হারাম সম্পর্ক করে। এরকম মহিলাও কিন্তু আমাদের সমাজে রয়েছে। কথা বলে ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, যুবক তরুণ কলেজার টুকরা ভাইয়েরা, আজকে যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যুবকেরা নামাজ বাদ দিয়ে, যুবকেরা কোরআন বাদ দিয়ে আজকে তারা মোবাইল ফোনের মাধ্যমে হারাম সম্পর্ক করছে, জেনা ব্যভিচারের সম্পর্ক আজকে যুবকেরা গড়ে তুলছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না। যদি জেনা ব্যভিচার করেন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আযাব দিয়ে, আপনাকে গজব দিয়ে এই দুনিয়াতেও পাকড়াও করবে এবং পরকাল আল্লাহ পাক আযাব আর গজব দিয়ে জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউযুবিল্লাহ।